Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে রান্নাটা আমি দেখাবো সেটা হলো kola patay koi macher paturi। খুব সুন্দর কিন্তু আজকের রেসিপিটা হতে চলেছে। খুবই সহজভাবে আমি করেছি, আর এইভাবে আগে আমি শেয়ার করিনি আমার চ্যানেলে, এই প্রথমবার আমি এইভাবে করছি। তো চলুন আজকে এই ডিলিশিয়াস রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
সুন্দর রেসিপিটা বানানোর জন্য চারটে কই মাছ নিয়ে নিয়েছি। কই মাছটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। নুন অথবা আটা দিয়ে ধুলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। আর আমি কই মাছটা দুই দিক থেকেই চিড়ে নিয়েছি। প্রথমে ম্যারিনেট করে নিই। আমি দিয়ে দিচ্ছি একটু নুন আর হচ্ছে পরিমাণ মতো হলুদ। ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর তার সাথে আমি একটা মশলাও তৈরি করে নিই। তো এবার একটা মশলা বানিয়ে নেব। ওখানে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা, পাঁচ চামচ আমি জিরে বাটা নিয়েছি। জিরেটা সব থেকে বেশি লাগবে। আদা বাটা দিয়ে দিচ্ছি দেড় চামচ, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা বাটা দিয়েছি, আর এখানে আটটা কাজু আর দশটা কিশমিশ আমি বেটে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি ব্যবহার করবেন। খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে কিছুটা অ্যাড করে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে খুব ভালোভাবে মশলার মধ্যে মাখিয়ে নিতে হবে, আর এটা মোটামুটি দু ঘন্টা মতো ফ্রিজে রেখে দিতে হবে। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার দু ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি কলা পাতা। কলা পাতার মধ্যে একটু আমি সর্ষে তেল দিয়ে দেবো, এক চামচ মতো সর্ষে তেলটা মাখিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে কই মাছ, আর তার সাথে যে মশলাটা ছিল সেই মশলাটাও আমি দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল। উপরে আরেকটা কলাপাতা দিয়ে ঢেকে এটা রান্না করতে হবে। আঁচটা একদম কমিয়ে দিতে হবে। কুড়ি মিনিট এপিঠ আর ওপিঠে হচ্ছে পনেরো মিনিট, তাহলেই কিন্তু কই মাছটা একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। খেতেও কিন্তু অনবদ্য হবে। কই মাছের কালারটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটা ডিলিশিয়াস হয়েছে। কুড়ি মিনিট পরে খুব সুন্দরভাবে এটা উল্টে দিতে হবে, খুব সাবধানে উল্টে দিতে হবে। এই যে আমাদের ফাইনাল ডিশ একদম রেডি, সার্ভ করে নিলাম। কি সুন্দর লাগছে না দেখতে?
আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আমি আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এত সুন্দর হয়েছিল মাছটা খেতে, আর একদম স্মোকি ফ্লেভার ছিল, দেখে তো বুঝতেই পারছেন কি সুন্দর হয়েছিল, খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল। অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন, দেখবেন যে কি দারুণ লাগে। এরকম হলে কিন্তু আর কোনো রকমের কোনো রান্না করার দরকার নেই, এই একটা রান্না দিয়ে পুরো ভাত শেষ হয়ে যাবে, এটুকু গ্যারেন্টি আমি দিতেই পারি। তো চলুন, আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন যদি কোনো রান্নার সাজেশন থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।